বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন।
আপনারা সবাই দেখতে থাকুন।
সমরজিৎ সরকার আমার ছেলে, আজকে তার বার্থডে। সাত বছর শেষ হয়ে আট বছরে পাড়ি দিল। আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? ওইটা আমার বাইগিনা ঠিক প্রীতম হাসদা। ও প্রায় পাশাপাশি সমান সমান, পাঁচ ছয় মাসের ছোটো বড়, দুজনে এক সমান, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ওইটা আমার বাতিজা, ছোটো বাতিজা, ছোটো বাতিজা। ওরা সবাই মিলে একবার প্রস্তুতি চলছে, সবাই মিলে তড়িঝড়ি করে আজকে ভাইয়ের বার্থডে। এটা আমার বড় বাতিজা দেবজিৎ নম, এটাও দেবজিৎ নম, আমার বড় বাতিজা দেবজিৎ নম। ওরা সবাই মিলে বার্থডের আনন্দ করে খুব প্রস্তুতি চলছে। এই দেখুন, এই দেখুন, সবাই মিলে কি আনন্দ প্রস্তুতি করছে, দেখতে থাকুন সবাই মিলে। আর এটা হলো সন্ধ্যাবেলার প্রস্তুতি, বার্থডে ঘরটা সাজানো হয়ে গেছে বেলুন দিয়ে, সবাই দেখতে থাকুন। এই দেখুন, বেলুন দিয়ে ঘরগুলো সাজানো হয়ে গেছে। এই আমার ছেলে সমরজিৎ সরকার, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। আট বছরে পাড়ি দিয়েছে। এই সন্ধ্যাবেলা কেক কাটতেছে ঠাম্মা, এটা আমার মা কেক কাটতেছে, নাতিরে লইয়া কেক কাটতেছে, সবাই দেখতে থাকেন। আমার ছেলে তো কুম্বালা কেক কাটবো, কুম্বালা তোর মানে কিতা না কিতা করতেছে কেক কাটানোর লাগে। ওই দেখতে থাকেন আপনারা, ওই দেন কিতা করেন, ওই দেন কুম্বালা বেলুন ফুলানোর লাগিয়া, বেলুন কুম্বালা ফুলাইব, ইয়ে করবো কুম্বালা, ওই দিন বেলুন ফুলাইতে ওইটাইতেছে, বার্থডে কেমন করবো ওইটাইতেছে। এই দেখেন এরকম সময় বেলুন ফুলাইতো, ফুটাইয়া সেরা
অর্ধেক ফুটেছে। এই দেখেন, এটা আমার মিসেস, এটা আমার সব বদি, সব বদি, এটি সব বদি, এটা আমার বোন, দেখতে থাকুন সবাই, বোন, এটা আমার বোন। এই দেখেন আমার মা সবাই বাইকনারে কেক লাগাইতেছে, এটা আমার বোন কেক লাগাইতেছে। এরপরে ওই দেখেন এটা আমি, এটা আমার মা, এটা আমার বাইকনা, আমার ছেলে, সবাই মিলে কেক। এটা আমার মা। এই দেখেন এটা আমার ছোটো বোনের জামাই, এটা আমার মিসেস, এটা আমার বৌদি, এরপরে এটা আমার মিসেস। তারা সবাই মানে ব্যস্ত, খুব ব্যস্ত, ছবি টবি তোলা লইয়া খুবই ব্যস্ত। পায়েস খাওয়াচ্ছে আমার মা আমার ছেলেকে। বাগনা, এটা আমার বাগনা। এই দেখেন আমার ছোটো বোনের জামাই গিফট দিছে, এটা হচ্ছে আর একটা গাড়ি দিছে। খুব খুশি, খুব খুশি ছেলে আমার।
ছেলে আমার খুব খুশি। এরপরে ওই দিন কই কি তাকাবো, খেলা লয়ে লেছে, কুম্বালা খেলবো, ব্যস্ত সবে। এলে এটা আমার মিসেস এর মা আশীর্বাদ দিতেছে, আপনারা ওকে আশীর্বাদ করবেন সবাই। কোন সময় উঠতে যাবো ওইটাকে খেলা খেলা লাগাই দিত, কুম্বালা খেলা লাগাইব। এই দেখেন আমি দিতেছি ধান দুব্বা। আমার এটা আমার বোন।